মানুষ যে আমাকে নিজের করে নেবেন, এত ভালোবাসা দেবেন, এটা কখনো আমি ভাবিনি। এটাই আমার জীবনে অনেক বড় পাওয়া কি উনি আমাকে মনে রেখেছেন এবং উনি যে এত ভালোবাসা দিয়েছেন, ওনার জন্য যে মানুষের যে ভালোবাসা পেয়েছি, এটাই তো আমার জন্য অনেক বড় কথা।
স্বস্তিকা মুখার্জির পর মিডিয়া থেকে শুরু করে ইউটিউবারদের ভিড়ে ভিড়।
অনেকদিন ধরে কিন্তু ইউটিউব আর ফেসবুক জুড়ে এই সাগর নামের ছেলেটা কিন্তু পুরো ভাইরাল হয়ে চারদিকে ছড়িয়ে পড়েছে। তাই জন্য আমিও আর থাকতে পারলাম না, ঘরে বসে চটপট করে চলে এসেছে এই দোকানে, ঠিক আছে? দেখতে পাচ্ছ দেখো সাগর কিন্তু মানে আসার পর দিয়ে আমি অবাক হয়ে যাচ্ছি, একা হাতে কিন্তু সমস্ত খাবার দাবার সার্ভ করছে। আর দোকানে কিন্তু দুপুর 1টা বাজে কিন্তু দেখো ভালোই কিন্তু ভিড় একদম জমে গেছে, ঠিক আছে? তো আর বেশি তোমায় ওয়েট করাবো না, সাগরে কিন্তু দোকানে খাবারটা খাবো, ঠিক আছে? দেখবো কেমন লাগে খেতে, আর সাগরের সঙ্গে কিন্তু কথা বলবো। তো ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি দেখতে থাকো।
আমার নাম হচ্ছে সাগর কুমার গোচ্ছি। আর এই বড় ব্যবসাটা আমি 1.5 বছর হলো করছি। এই ব্যবসা আজকে এই পাইস হোটেলে সাগরকে কেউ চিনতো না, সোশ্যাল মিডিয়ার জন্যই আজকে মানুষ চিনেছে আমাকে।
আচ্ছা, এই যে কিছুদিন আগে স্বস্তিকা মুখার্জি এসেছে, কেমন লাগছে তোমার?
আর দিদি সত্যি কথা বলতে জীবনে না এই জিনিসটা জীবনে কোনোদিনও ভাবিনি কি এত বড় মানুষ, ওনার চরণ আমার দোকানে পড়বে, আর কোনোদিনও জীবনে ভাবিনি। এটাই আমার জীবনে অনেক বড় পাওয়া কি উনি আমাকে মনে রেখেছেন এবং উনি যে এত ভালোবাসা দিয়েছেন, ওনার জন্য যে আমাকে এত মানুষ, প্রচুর পরিমাণে মানুষের যে ভালোবাসা পেয়েছি, এটাই তো আমার জন্য অনেক বড় কথা। আমার বাবাই আগে দোকানটা চালাতেন, এবার বাবা যখন মারা যান, বাবা মারা যাওয়ার পর আমি নিজেই চালাচ্ছি দোকানটা। এবার আমি একদিন ডিসিশন নিই, একদিন করি না, যদি না করতে পারি তাহলে দোকান করবো না আর কোনোদিন। একদিনের পর এক সপ্তাহে গেছি, এক সপ্তাহের পর এক মাসে গেছি, এক মাসের পর আজকে কাছাকাছি 1.5 বছর হলো আমি দোকান করছি নিজের হাতে। বাবার শেষ ইচ্ছা ছিল, আমি জবকে ড্রপ আউট করে আমি চেষ্টা করলাম যদি বাবার ব্যবসাটা করতে পারি, যদি পরের জন্য নিজের 100% দিতে পারি, কি নিজের জন্য কি দিতে পারি না। আর এটা সব থেকে বড় প্রায়োরিটি হচ্ছে আমার কাস্টমার, যারা কি এত সাপোর্টিভ, এত কেয়ারিং, কি ওনারা আমাকে এতটা সাপোর্ট করেছেন কি আমি দোকানটা চালাতে পারি।
তাহলে তুমি কত ক্লাস অবধি পড়েছো?
দিদি আমি আইটিআই করেছি, আইটিআই পর আমি 10th করেছি, ফার্স্ট 10th করেছি, 10th পর আইটিআই করেছি। আইটিআই করার পর একটা কোম্পানিতে জব করছিলাম, সেরকম মন লাগাতে পারিনি কাজে, নিজের কাজের মধ্যে। তারপরে ওখান থেকেই এখানে আসা। কেন ভালোবাসা একটা জিনিস, ওটা মানে মেবি মানুষের থেকে অনেক কম পাওয়া যায়, কিন্তু মানুষ যে আমাকে নিজের করে নেবেন, এত ভালোবাসা দেবেন, এটা কখনো আমি ভাবিনি।
তোমার ভাইরাল হয়ে কেমন লাগছে?
হ্যাঁ দিদি, এই কথাটা, এই প্রশ্নটা সবাই জিজ্ঞেস করছে ভাইরাল। দিদি সত্যি কথা বলতে ভাইরাল মানেটা এতটা বুঝি না, কিন্তু এটা বলতে পারি মানুষ আমার উপরে রেসপন্সিবিলিটি আমার এখন বেড়েছে। মানুষ যে এত দূর দূরান্ত থেকে আসছেন, আর চেষ্টা করছি সবাইকে ঠিকভাবে পরিষেবাটা দেওয়ার জন্য, কারণ সবার সময়ের অনেক দাম আছে, কারণ আমি বুঝি সময়ের কত দাম।
তো দেখো সাগরের কাছ থেকে কিন্তু আমি ভাতের থালি নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আছে বেগুন ভাজা, আলু ভর্তা, আলু ফুলকপি ভাজা, আলু আর শিম দিয়ে একটা মাখা তরকারি, ধনে পাতার বড়া, আর এখানে চিকেন কষা, আর সাথে নিয়েছি কিন্তু পাঁপড়, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু ধনে পাতা দিয়ে একদম ডালও দিয়ে দিয়েছে, সাথে কিন্তু দিয়ে দিয়েছে এখানে একটা কাঁচা লঙ্কা। তো প্রথমে আমি এখান থেকে একটু ডাল মাখা ভাতটা একটুখানি নেব, আর সাথে নেব কিন্তু আলু ভর্তা। আলু ভর্তাটা কিন্তু মানে বেশ সুন্দর করে মেখেছে, এর মধ্যে আলু ভর্তার মধ্যে কিন্তু পেঁয়াজ ভাজা, ধনে পাতা, কাঁচা লঙ্কা সবকিছুই দিয়েছে। তো আমি একটা আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে ভাত মেখে একটা আমি বাইট দেবো। পাঁপড় ভাজা। একটা জিনিস দেখবে, ওই দেখো, স্বস্তিকা মুখার্জির পর মিডিয়া থেকে শুরু করে ইউটিউবারদের ভিড়ে ভিড়, মানে এতই ভিড়ে ভিড় যে আজকে সানডে, আজকের দিন কিন্তু দোকান বন্ধ থাকে, আর আজকের দিনে দোকান খুলেও খাবার শেষ হয়ে যাচ্ছে, রিপিট করে আবার খাবার রান্না করছে। তার মানে বুঝতেই পারছো যে সাগরের দোকানে কতটা ভাইরাল হয়েছে, আর খাবারের টেস্ট তো দারুণ। আর একটা বাইট দিই। দেখো খাবার নিয়ে আমি যদি বলি, খাবারটা কিন্তু একদম ঘরোয়া খাবার, এমন না যে হোটেলের খাবার মানে যে পচা দিচ্ছে বা তেল নুন ঝাল কম একটু ডিফারেন্স অন্যরকম হচ্ছে, একদমই না, একদম ঘরোয়া খাবার, একদম ডাল, পাতলা মুসুরের ডাল। যেহেতু শীতকাল, বাজারে ধনে পাতার দাম অনেক কম, ধনে পাতা দিয়ে ডালটা ভীষণ সুন্দর করে করেছে, আর সাথে এরকম আলু ফুলকপি ভাজা দিয়েছে, বেগুন ভাজা দিয়েছে, দারুণ লাগছে। এই যে আমি ভেজ থালিটা খাচ্ছি, এর দাম কিন্তু 30 টাকা। আর এর সাথে যদি আমি চিকেনটা অ্যাড করে দিই, মানে এই ভেজ থালির সাথে যদি আমি চিকেনটা অ্যাড করে দিই, তাহলে কিন্তু এর দাম পড়ে যাবে 95 টাকা। আর তোমরা যদি মনে করো ভেজ থালির সাথে তোমরা চিকেন অ্যাড করবে না, শুধু চিকেন ভাত খাবে, তাহলে কিন্তু তার দাম পড়বে 80 টাকা। আর এখানে কিন্তু হান্ডি চিকেনও পাওয়া যায়, তার দাম কিন্তু একদম 90 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ। এবার কিন্তু আমি খাবো চিকেন। এই হচ্ছে চিকেন। দেখো চিকেনের সাইজটা তোমাদের আগে দেখাই। ফার্স্টে তোমাদের চিকেনের সাইজটা দেখাই। দেখো এরকম সাইজের চিকেন, আর কতটা সফট তোমরা নিজেরাই দেখো। একদম হালকা হালকা প্রেস করতে না করতে কিন্তু চিকেন একদম খুলে পড়ে গেল। আর সাথে আমাকে দিয়ে দিচ্ছে এরকম আলু, যেটা কিন্তু ভীষণ নরম, আর এর সাথে এরকম ঘন গ্রেভি, যেটা ভাতের মধ্যে আস্তে করে ঢেলে ভাতটাকে একটু মাখো মাখো করে মেখে নিয়ে, গ্রেভি দিয়ে মেখে আর একটু সাথে আলু আর একটু চিকেন আমি নিয়ে নিলাম। চিকেনের সাথে একটা চিকেন বাইট।
দারুণ লাগছে। তো গাইস আমাকে কিন্তু এরকম সাইজের 2 পিস চিকেন দিয়েছে দেখো, আর এটাও কিন্তু একদম নরম হয়েছে, কি বলবো দেখো হাড় বেরিয়ে গেছে, এত নরম। আর এরকম এরকম বাটিতে কিন্তু তোমাদের দেবে, আর ঘন করেছে গ্রেভিটা, সাথে কিন্তু এর মধ্যে ওপর থেকে ধনে পাতা দিয়েছে, ঠিক আছে। তো চিকেন দিয়ে কিন্তু আমি এবার একটা লাস্ট বাইট দেবো। তো দেখো চিকেন নিলাম, আলু নিলাম, একটু গ্রেভিও নিয়ে নিলাম। তো এবার একটা লাস্ট বাইট আমি দিয়ে ভিডিওটা এখানেই কিন্তু শেষ করব। দারুণ হয়েছে চিকেনটা।
এখন রেগুলারলি খোলা থাকছে, কিন্তু এই কদিনের মধ্যে আমার মাকে আনতে যেতে হবে, কারণ আমার একটু নিজের প্রতি কারণ আগের থেকে উনি ভালো আছেন। আর সত্যি কথা বলতে দাদা দিদিরা আসছেন তো আমার একা এখন আগের চেয়ে আমার একটুখানি সেলিংটা একটু বেড়েছে, আর আমি একা সামলানো আমার প্রতি একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আর উনি আসলে একটুখানি আমি একটু রিল্যাক্স হতে পারবো। এখন খাওয়া দাওয়া আমার ঠিক মতন হচ্ছে না, আর সেরকম ভাবে যেটা সত্যি কথা ওটাই বলছি।
তো গাইস আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সাগর কুমার গেচ্ছি ভাইয়ের নাম। তো এই ভাইয়ের দোকানে কিন্তু তোমরা অবশ্যই আসো। যদি এত বড় অভিনেত্রী এই দোকানে আসতে পারে তাহলে আমরা কেন আসতে পারবো না? আমিও চলে এসেছিলাম, তোমরাও আসো। ভাই কিন্তু মানে সকাল থেকে কিন্তু একাই বাজার, একাই কাটাকুটি, একাই বিক্রি, সব কিছু কিন্তু একাই করে, ঠিক আছে? তো চলো গাইস আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমার ভালো লাগে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
আমার যেটা হান্ডি চিকেন থাকে ওটা ফ্রাইডে করেই থাকে, এবার বুধবার করে।